পান্ডুয়ার সিকিরা চাপ্তা অঞ্চলে একশো আটাত্তর, একশো উনআশি, একশো আশি ও একশো চুরাশি নম্বর বুথে সারাদিন ব্যাপী 'উন্নয়নের পাঁচালী' কর্মসূচি করলেন হুগলি জেলা পরিষদের সদস্য মানস মজুমদার। সকালে একশো আশি নম্বর বুথে বেলে বসন্তবুড়ি মায়ের মন্দিরে পুজো দিয়ে কর্মসূচির সূচনা করেন। এরপরে একশো আটাত্তর নম্বর বুথে বাড়ি বাড়ি ক্যাম্পেনিং, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের খবর নেওয়া, সবাই প্রকল্পের সুবিধা পাচ্ছে কিনা, কারো কোনো অসুবিধা আছে কিনা, পাড়ার সংলাপ, এলাকার মানুষদের মধ্যে মাইকে প্রকল্পের সুবিধা প্রচার এবং কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ। একশো উনআশি নম্বর বুথে পুরনো কর্মী হাসেম আলীকে সংবর্ধনা। দুপুরে একশো উনআশি নম্বর বুথ কর্মী শামসুল হকের বাড়িতে আহার গ্রহণ। তারপরে আবার একশো চৌরাশি নম্বর বুথে তিলডাঙ্গা আদিবাসী পাড়ায় পাড়ার সংলাপ ও গ্রামের মোড়ল লক্ষ্মীরাম হাসদাকে সংবর্ধনা। আবিরা গ্রামে পাড়ার সংলাপ, বীর স্বাধীনতা যোদ্ধা তিলকা মাঝির মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন, আবিরা ফুটবল মাঠে এলাকার বিশিষ্ট মানুষ মাধাই মণ্ডলকে সংবর্ধনা ও সবশেষে গ্রাম্য সম্মেলন। আদিবাসী নৃত্যগানের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্যরা ফুলমণি মুর্মু, পান্ডুয়া পঞ্চায়েত সমিতির সভানেত্রী ময়না মাঝি, সহসভাপতি সোমনাথ পাল, জেলা পরিষদের সদস্য ললিত ক্ষেত্রপাল, অঞ্চল সভাপতি প্রদীপ কুণ্ডু, অঞ্চলের উপপ্রধান স্বপন হাওলাদার, পঞ্চায়েত সদস্য শেখ নুরুল ইসলাম, সুচন্দা ঘোষ, কল্যাণী পাকড়ে, সুরজিৎ দাস, প্রাক্তন প্রধান গৌরী ঘোষ, কল্যাণী বাউল দাস, যুবনেতা অর্ঘ্য ব্যানার্জি সহ এলাকার তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং কর্মীরা।
সারাদিনের কর্মসূচি আজকে আমরা শুভ সূচনা করলাম। বসন্ত বুড়ি মায়ের যে মন্দির, সেই মন্দিরে পুজো দেওয়ার মাধ্যমে আমরা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে এবং সমস্ত মানুষদের নামে আমরা পুজো দিয়ে এখানে বুড়ি মায়ের কাছে আশীর্বাদ চেয়ে আমরা এই কর্মসূচির শুভ সূচনা করলাম। এবং এরপরে আমরা গ্রামে গ্রামে আমাদের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচির মাধ্যমে আমরা এগিয়ে যাব। আমাদের রাজ্য সরকারের যে বিভিন্ন প্রকল্প গত চোদ্দ বছরে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী তৈরি করেছেন, কৃষক বন্ধু থেকে শুরু করে স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী, একের পর এক মানবিক প্রকল্প, প্রতিটি পরিবার কেউ না কেউ যে প্রকল্পের সুবিধা পেয়েছে সেই প্রকল্পগুলো নিয়ে যেমন আমরা প্রচার করব, ঠিক একইভাবে সেই পাড়ার মানুষ, সেই গ্রামের মানুষ, কৃষক থেকে শুরু করে ক্ষেত মজুর, তারা সেই সমস্ত প্রকল্পের সুবিধা পেয়েছে কিনা, তা কারো কোনো অসুবিধা আছে কিনা, বা প্রকল্পগুলো পেতে গিয়ে কোনো অসুবিধা হচ্ছে কিনা, প্রকল্পগুলো আরও যদি তাদের প্রকল্পগুলো সম্বন্ধে তাদের জন্য কোনো যদি কোনো অভিমত থাকে, সবগুলোই আজকে আমাদের সারাদিনের যে কর্মসূচি, সেই কর্মসূচি মাধ্যমে আমরা মানুষের কাছ থেকে জানার চেষ্টা করব। এবং আমাদের যে প্রকল্প, মানবিক প্রকল্প, সেই প্রকল্প প্রকল্পের যে প্রচার, যে প্রচার অনেক সময় হয় না, সেই প্রচার আরও বেশি করে মানুষের দরজায় দরজায় পৌঁছে দেওয়ার জন্য, মানুষের ক্ষোভ বিক্ষোভ জানার জন্য আমাদের এই পাড়ার সংলাপ, সেই পাড়ার সংলাপের প্রাথমিক পর্বের যে আমাদের কাজ, সেই কাজ আমরা পুজো দেওয়ার মাধ্যমে সম্পন্ন করলাম। এরপরে আমরা বাড়ি বাড়ি ক্যাম্পেনিং, এরপরে যে আমাদের পাড়ার সংলাপ রয়েছে তার মাধ্যমে আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং সন্ধেবেলা যে গ্রাম্য যে সভা, পদযাত্রা, সেই পদযাত্রা এবং কৃতি মানুষদের সম্বর্ধনা দেওয়ার মাধ্যমে আমরা আজকের যে কর্মসূচি সেই কর্মসূচি সমাপ্ত করব। আমরা প্রাথমিক পর্বের কর্মসূচি শুরু করলাম। এখানে আমাদের এই টিমের পাঁচজন যে সদস্য, ললিত ক্ষেত্রপাল, ফুলমণি মুর্মু, ময়না মাঝি, সোমনাথ পাল আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি, ময়না মাঝি এই অঞ্চলেরই পঞ্চায়েত সমিতির সভাপতি। এই অঞ্চলে আমাদের দলের নেতা প্রদীপ দা, আমাদের পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান স্বপন দা থেকে শুরু করে পঞ্চায়েত সদস্যরা, নারায়ণ দা থেকে শুরু করে সবাই এই অঞ্চলে যারা নেতৃত্বরা আছেন সবাই এখানে এসছেন। শীতের বেলা সবার ঘুম থেকে উঠতে কষ্ট হচ্ছে, প্রচণ্ড শীত। সেই শীতের শীতকে উপেক্ষা করেও এখানে গ্রামের যারা সাধারণ মানুষ, সেই মানুষ এখানে আমাদের এই বসন্ত বুড়িমায়ের মন্দিরে যে পুজো দেওয়া, এখানে ঠাকুরমশাইও এসছেন। ঠাকুরমশাই পুজো করে পুজো দিয়েছেন নেত্রীর নেত্রীর নামে এবং আমাদের নেতার নামে এবং একই সাথে মানুষের নামে। আমরা এই যে কর্মসূচি, প্রাথমিক পর্বের কর্মসূচি, এই পুজো দেওয়ার মাধ্যমে আমরা এখানে সমাপ্ত করলাম। এবার আমরা গ্রামে মানুষের বাড়িতে বাড়িতে যে ক্যাম্পিং, সেই ক্যাম্পিংয়ের দিকে আমরা এগিয়ে যাব।